সাদা টাকা কালো করা, কালো টাকা সাদা করা, এটার মধ্যে দুটো জিনিস স্বীকার করে নেওয়া। একটা হলো আমি দুর্নীতি হচ্ছে এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি, এবং সেকেন্ড হচ্ছে যারা সৎ করদাতা তাদেরকে ডিমোরালাইজ করছি। একজন সৎ করদাতা রেগুলার রেটে ট্যাক্স দিলেন, 25% রেটে সারা জীবন ট্যাক্স দিলেন, আরেকজন ট্যাক্স না দিয়ে অবৈধ পন্থায় টাকা উপার্জন করে টাকাটা নিজের কাছে রেখে দিলেন, এখন কম টাকা দিয়ে উনি এই টাকাটা দেখাবেন। এটা আমি ব্যক্তিগতভাবে অপোজ করি। গতবার যখন এটা হয় আমি আমার তরফ থেকে আমি বিভিন্ন জায়গায় আমাদের তৎকালীন চেয়ারম্যান স্যারকেও বলেছি, ইভেন প্রাইম মিনিস্টার অফিসে আমার বন্ধু ছিল প্রাইম মিনিস্টার সেক্রেটারি, তাকেও বলেছি, এবং এক পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল এটা বাদ যাবে, কিন্তু বাদ যায়নি, এটা বাদ যাওয়া উচিত ছিল। এখন এই পর্যায়ে এসে যদি আমাদের উপদেষ্টা মহোদয় বা আমাদের উপদেষ্টা পরিষদ থেকে সিদ্ধান্ত নেয়, কিন্তু সেটা আমি এখনই বলতে পারছি না। এবার আমার একজন নাগরিক হিসেবে আমি বলবো এটা মোটেও ভালো প্র্যাকটিস না এবং এটা কখনোই হওয়া উচিত না। অতীতে আমরা বহুবার করেছি এবং এর রেজাল্টও ভালো। সে অশ্রদ্ধা পাচ্ছে, অবহেলা পাচ্ছে বলে সে মালয়েশিয়ার জঙ্গলে গিয়ে কৃষকের কাজ করছে। তাদের রক্তে ঘামে আমার এই রিজার্ভ তৈরি হচ্ছে, যেটা দিয়ে আমার ইকোনমি রান করছে, সেটাকে কিন্তু ক্ষয়ে দিচ্ছে আপনার এই over invoicing, number one. Number two হচ্ছে সে যে ওভার ইনভয়েসিং করলো, সে যে 100 টাকার মাল 1000 টাকা আনলো, সে তার খরচের খাতায় তার যে ইনকাম ট্যাক্স রিটার্নটা যে অ্যাকাউন্ট, সেখানে কিন্তু 1000 টাকা খরচ দেখালো। দেখানোর কারণে তার প্রফিট কম হলো, লস হলো, আমার ইনকাম ট্যাক্স লোকসান হয়ে গেল, আমি ট্যাক্স কিন্তু পেলাম না। আপনার হয়তো ওখানে ইম্পোর্ট ডিউটি ছিল 5% আর আপনি কর্পোরেট ট্যাক্স লুজ করলেন 35%। কি হলো? এই জন্য বলছি আপনারা কম্পার্টমেন্টাল ইন্টারেস্ট কখনোই দেখবেন না, আপনারা ব্রডার পার্সপেক্টিভ থেকে, বড় স্কেল থেকে খেয়াল করবেন যে আমাদের আসলে কি করা উচিত, এটা আপনারা খেয়াল করবেন। আরেকটা কাজ আমি আপনাদেরকে গুরুত্ব দিব, সেটা হচ্ছে আমি এই আজকের আপনাদের এই বক্তব্য ঠিক করার সময় কিছু হিস্ট্রিক্যাল ডাটা নেওয়ার জন্য আমাদের অ্যানুয়াল রিপোর্টটা দেখেছি এনবিআর এর। আমি জানি না আপনারা কয়জন পড়েন, এটা নিয়ে আমি পরে আলাদা করে বলবো, যেহেতু আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, এই বিষয়ে কিছু বললাম না। আমি যেটা বলতে চাই সেটা হলো আমাদের একটা বড় ইমেজ সংকট আছে, যেটা নিয়ে বাইরে খুব হাসাহাসি হয়। সেটা হলো যে এনবিআর ট্যাক্স কালেকশনটা ওভার স্টেট করে এবং এটা যখন রিকনসিলিয়েশন করা হয় Bangladesh ব্যাংকের সাথে, তার সাথে মেলে না, এটা যখন সিজি এর সাথে রিকনসাইল করে তার সাথে মেলে না। এইটা আমি from tomorrow I want to stop. এটা এখন খুবই সহজ, আমার সমস্ত কালেকশন আমার আইবাসে রেকর্ডেড। আমি জানি না আমাদের পরিসংখ্যানের ডিজি মহোদয় আছেন কিনা, আমি যখন ফাইন্যান্সে ছিলাম তখন এটা নিশ্চিত করেছি যে আমার প্রত্যেক কমিশনার তার রিপোর্ট, কালেকশন রিপোর্ট যখন খুশি তখন নিতে পারবে আইবাস থেকে, এই রিপোর্টটা সে নিতে পারবে। ফলে এবং এটাকে আমরা ডাউন the line আরও নিচে নিয়ে যেতে পারি, আরও অনেক নিচে নিয়ে যেতে পারি।
প্রত্যেকে তার মান্থলি কালেকশন কি হলো আইবাস থেকে প্রিন্ট আউট নিবে, on the basis of that evidence say report করবে, সেটাই এনবিআর এ কম্পাইল হবে, সেটাই যাবে। সুতরাং এটা ক্যাশ বেসিসে হবে। আপনাদের হাতে যদি কিছু থাকে, পে অর্ডার থাকে, এটা থাকে, ওটা থাকে, বুক অ্যাডজাস্টমেন্ট থাকে, যখন রিয়েলাইজ হবে তখন হবে, সমস্যা তো নেই। ইভেন বুক অ্যাডজাস্টমেন্ট হইলেও তো সেটা আমার আইবাসে আসবে, এভরিথিং আইবাস ক্যাপচার করবে। সুতরাং এই দুর্নামটা আমরা আর নিব না। আমাদের এনবিআর এর কালেকশন, সিজি এর কালেকশন, Bangladesh এর ব্যাংকের কালেকশন অল একটা জায়গা থেকেই বেসড হবে ফ্রম আইবাস। সুতরাং এখানে কোনো আমাদের চেঞ্জ হবে না, এটা করতে হবে। এবং আমি ওখানে থাকতে যেটা খেয়াল করেছি যে আমাদের আইবাস সিস্টেমটা বিশেষ করে বাজেট প্রিপারেশন এক্সিকিউশনে এখনো আমি অনেক পরিশ্রম করেছি এটাকে পপুলার করার জন্য। এখনো অনেক ট্যাক্স অফিসাররা, ট্যাক্স কমিশনাররা এখন পর্যন্ত এটার ইউজার আইডি লগ ইন নিয়ে তারা নিজেরা ব্যবহার করেন না। এতে কিন্তু আপ টু ডেপুটি কমিশনার পর্যন্ত সবারই কিন্তু আইবাসে অ্যাক্সেস আছে। আপনারা জানেন বেতন ভাতার বিলই তো আপনাদের নিজেদের করতে হয়, কিন্তু আইবাস ব্যবহার করবেন না এটা হতে পারে না। আমি আইবাস নিয়ে যখন কথা বলতাম, যদি কেউ ফেসবুকে লাইক দিতে পারে, এইটুকু যোগ্যতা যদি থাকে, চোখ ঠিক থাকে আর হাত ঠিক থাকে, সে আইবাসে ফুল সুইংয়ে ব্যবহার করতে পারবে, না পারার কোনো কারণ নাই। তা আপনাদের দ্রুত যাদের লগ ইন রেজিস্ট্রেশন নাই, প্রত্যেকে দয়া করে দ্রুততম সময়ের মধ্যে আপনারা আইবাসে ঢুকবেন। আর আপনারা যারা কমিশনাররা যখন বাজেট অ্যাপ্রুভ করবেন আইবাসে, আপনারা যেটা করবেন, এটা আমি আপনাদের কি বলে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের একজন ছাত্র হিসেবে বলছি, আপনারা আগে এটা এখন যেটা হয় এটা কিন্তু খুব বেশি না, ইভেন এই কমিশনার can কি বলে এন্ট্রি দিতে পারে, সব মিলে 15-20টা এন্ট্রি হয়, এমন কঠিন কিছু না। হাউএভার উনি দিবেন না, উনি অ্যাপ্রুভ করে রাখবেন, উনার অ্যাপ্রুভালের বেসিসে এটা অ্যাপ্রুভ এন্ট্রি হয়তো ডেপুটি কমিশনার হেডকোয়ার্টার দিতে পারে, টেকনিক্যাল দিতে পারে, কোনো বিষয়ই না এটা। কিন্তু আমরা দেখি আমার অভিজ্ঞতায় যে এই এন্ট্রি দেওয়ার জন্য আমাদের এখানে একজন সেকেন্ড সেক্রেটারি আছে, তাকে দিন রাত পরিশ্রম করতে হয়। কেন? যার যার এন্ট্রি শেষে দিলে তো এখানে কোনো চাপই থাকে না। এমনও দেখা গেছে যে আইআরডির একজন স্টাফকে তারা রীতিমতো হাত পা ধরে রেগুলার বেসিসে এটা করতো, এন্ট্রি দিয়ে দেন, আমাদের এন্ট্রি হয়নি। এটা রিভাইজ বাজেটের সময় হয়, এটা বাজেট প্রিপারেশনের সময়, সবসময় এটা হয়। এটা টোটালি একদম এটাকে জিরো করতে হবে অ্যাট এনি কস্ট।